২০২৫ সালে যে সমস্ত ভারতবর্ষের সঙ্গে অন্যান্য দেশের বা যে সমস্ত চুক্তিগুলো স্বাক্ষর হয়েছে, ওকে, আমরা কিন্তু সেগুলো জানবো। বিশেষ করে মার্চ মাসে এবং এপ্রিল মাসে যে সমস্ত ইম্পর্টেন্ট চুক্তিগুলো স্বাক্ষর হয়েছে ভারতবর্ষে, আমরা সেগুলো সম্পর্কে জানবো। ওকে, চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। এগুলো কিন্তু যে কোনো সরকারি চাকরির পরীক্ষাতে আসতে পারে, যেমন আমরা যদি এসএলএসটির গ্রুপ ডি গ্রুপ সি বসি, বা যে সমস্ত দাদা ভাইয়েরা আপনারা বসবেন, যে সমস্ত পিএসসিতে বসবেন বা WBCS পরীক্ষায় বসবেন, যে কোনো পরীক্ষার মধ্যে কিন্তু এই ধরনের কারেন্ট অ্যাফেয়ার্স বা জিকে উইথ কারেন্ট অ্যাফেয়ার্স দুটোই একসঙ্গে বলতে পারি আমরা, যেগুলো কিন্তু পরীক্ষাতে আসে। আমরা এই রকম পরপর ভিডিও পার ডে আমরা আপলোড করব। আপনারা কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমরা প্রথমেই বলে দিই, ভারত এবং সিঙ্গাপুরের মধ্যে ২৫শে মার্চ একটা চুক্তি স্বাক্ষর হয়েছে। কি চুক্তি? ভারত এবং Singapore green and digital shipping corridor বা কোলাবোরেশন। তাহলে কী দিয়েছে? ভারত এবং সিঙ্গাপুরের green and digital shipping corridor collaboration, okay, একটি লেটার অফ ইন্টেন্ট স্বাক্ষর করেছে সামুদ্রিক ব্যবস্থায় ডি কার্বনাইজেশন এবং ডিজিটালাইজেশনের করার লক্ষ্যে। ওকে, তাহলে ২৫শে মার্চ ভারত এবং সিঙ্গাপুর একটা চুক্তি স্বাক্ষর হয়েছে, তার নাম হচ্ছে ভারত এবং Singapore green and digital shipping corridor collaboration. এটা একটা লেটার অফ ইন্টেন্ট বা LOI স্বাক্ষর করছে সামুদ্রিক ব্যবস্থায় ডিকার্বনাইজেশন এবং ডিজিটালাইজেশনের করার লক্ষ্যে। ২ নম্বর দেখো, ২ নম্বর হচ্ছে ফেডারেল ব্যাংক এবং AIINV এবং AFLIC, এটা হচ্ছে ২৫শে মার্চ, এই চুক্তিটা হয়েছে কিন্তু ২৫শে মার্চ। কী দিয়েছে দেখো, ফেডারেল ব্যাংক লিমিটেড 97.44 মানে 97.4444 কোটি টাকায় Belgium led Ageas Federal Life Insurance Company Limited মানে AFLIC এর 4% ইকুইটি অংশীদারিত্ব অধিগ্রহণের জন্য এজিস ইন্স্যুরেন্স ইন্টারন্যাশনাল NV অর্থাৎ AIINV এবং AFLICর সঙ্গে একটি মিউ বা মৌ চুক্তি স্বাক্ষর করেছে, মানে একটা চুক্তি স্বাক্ষর হয়েছে। ওকে, এরপরে চলে আসো ৩ নম্বর যেটা পাচ্ছি দেখো, government of Chhattisgarh, IESA, TIE এবং NASSCOM NASSCOM ২৬শে মার্চ এটা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। কী দিয়েছে দেখো, ছত্তিশগড় সরকার Uttar Pradesh National Association of Software and Service Company মানে NASSCOM NASSCOM, Indian Electronics and Semiconductor Association মানে IESA এবং the Indus Entrepreneur Bengaluru TIE এবং এর মধ্যে একটি মৌ বা চুক্তি স্বাক্ষরিত হয়েছে ছত্তিশগড় রাজ্য তথ্য প্রযুক্তির ক্ষেত্রে কর্মসংস্থান ও দক্ষতা বৃদ্ধির জন্য। তাহলে ছত্তিশগড় রাজ্যের যে তথ্য প্রযুক্তি এবং তার কর্মসংস্থান বৃদ্ধির জন্য কিন্তু 26শে মার্চ এই সমস্ত চুক্তিগুলো স্বাক্ষর হয়েছে। এবার দেখো MORD এবং ইউনিসেফ, UNICEF, UNICEF 26শে মার্চ কিন্তু এই চুক্তিটা স্বাক্ষর হয়েছে। Ministry of rural development MOD এবং ইউনাইটেড নেশনস চিলড্রেন ফান্ড মানে ইউনিসেফ এর YUWAH একটি স্টেটমেন্ট অফ ইন্টেন্ট SOI স্বাক্ষর করেছে। দেশ জুড়ে প্রত্যন্ত গ্রামের 35 লক্ষের ওপর মহিলা ও যুব সম্প্রদায়কে স্বনির্ভর ও টেকনোলজিতে শিক্ষিত করে তোলার তাদের মূল উদ্দেশ্য। ওকে, এবার দেখো 27শে মার্চ একটা চুক্তি স্বাক্ষর হয়েছে। দেখো CIR এবং LIC অর্থাৎ সেন্ট্রাল ডিপোজিটার সার্ভিস লিমিটেড অধীনস্থ সেন্ট্রিকো ইন্স্যুরেন্স রিপোজিটরি মানে CIR আর LICর সঙ্গে ডিজিটাল ইন্স্যুরেন্সের রিপোজিটরি সার্ভিস সরবরাহের লক্ষ্যে একটা চুক্তি স্বাক্ষর হয়েছে। এবার দেখো হকি ইন্ডিয়া এবং BSSA এই চুক্তি রয়েছে 28শে মার্চ। হকি ইন্ডিয়া এবং বিহার স্টেট স্পোর্টস মানে BSSA, Bihar state sports authority এবং হকি ইন্ডিয়া এই দুজন মিলে একটি চুক্তি স্বাক্ষর হয়েছে কি এশিয়া কাপ হকি 2025 পুরুষ টুর্নামেন্টটি রাজগীরে আয়োজনের উদ্দেশ্যে একটি মৌ চুক্তি বা চুক্তি স্বাক্ষর হয়েছে। উল্লেখ্য এবছর 29শে আগস্ট থেকে 7ই সেপ্টেম্বর টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে। ওকে, এবার চলে আসো নেক্সট যেটা হচ্ছে CAG এবং NIUA এই চুক্তিটা হয়েছে 28শে মার্চ। বলছে Comptroller and Auditor General of India মানে Comptroller and Auditor General of India এটা CAG এবং National Institute of Urban Affairs NIUA দেশের আরবান এলাকায় অডিট প্ল্যানিং, ক্যাপাসিটি বিল্ডিং এবং অন্যান্য সিভিল সংক্রান্ত বিভিন্ন বিষয় উন্নতিকরণের জন্য একটা চুক্তি স্বাক্ষর হয়েছে। এরপর দেখো 29শে মার্চ একটা চুক্তি স্বাক্ষর হয়েছে কি TSGENCO এবং গভর্নমেন্ট অফ হিমাচল প্রদেশ এদের এইখানে একটা চুক্তি স্বাক্ষর হয়েছে কি দেখো Telangana State Power Generation Corporation Limited মানে TSGENCO মানে Telangana State Power Generation Corporation Limited এবং হিমাচল প্রদেশ সরকারের মধ্যে একটা মূল চুক্তি স্বাক্ষর হয়েছে। এই দুটি মানে দুটি হাইড্রো পাওয়ার প্রজেক্ট যথা সেলি 400 মেগাওয়াট এবং মেয়ার 120 মেগাওয়াট তৈরি করে তেলেঙ্গানার পুনর্ব্যবহারযোগ্য শক্তিক্ষেত্রে ক্ষমতা বৃদ্ধি করাই এই চুক্তির উদ্দেশ্য। সংশ্লিষ্ট প্রজেক্টে বাজেট ধার্য করা হয়েছে 6200 কোটি টাকা, 6200 কোটি টাকা। এরপরে চলে আসো NABARD, NABARD, NABARD and SBI এর মধ্যে একটা 30শে মার্চ কিন্তু একটা চুক্তি স্বাক্ষর হয়েছে। National Bank for Agriculture and Rural Development মানে নাবার্ড এবং State Bank of India SBI আসামে গ্রামোন্নয়নের লক্ষ্যে একটা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এবার দেখো, ভারত ও নেপাল কিন্তু একটা চুক্তি স্বাক্ষর হয়েছে, সেটা হচ্ছে 1 এপ্রিল, মানে এপ্রিল মাসের 1 তারিখে। কী চুক্তি ছিল? নেপাল সরকারের উদ্যোগে দেশে দেশের ভারতীয় দূতাবাস এবং ভারত সরকারের একটি মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে 10টি হাই ইম্প্যাক্ট কমিউনিটি ডেভেলপমেন্ট প্রজেক্টগুলিকে সম্পন্ন করতে। তাহলে কী দিচ্ছে? 10টি হাই ইম্প্যাক্ট কমিউনিটি ডেভেলপমেন্ট প্রজেক্টগুলিকে সম্পন্ন করতে নেপাল এবং ভারতের মধ্যে একটা 1 এপ্রিলে কিন্তু চুক্তি স্বাক্ষর হয়েছে। নেক্সট দেখো, একটা চুক্তি স্বাক্ষর দেখো, মহারাষ্ট্র সরকার অ্যান্ড মাইক্রোসফট কর্পোরেশন, মহারাষ্ট্র সরকার এবং মাইক্রোসফট কর্পোরেশনের মধ্যে একটা 2 এপ্রিল কিন্তু চুক্তি স্বাক্ষর হয়েছে। মহারাষ্ট্র সরকার এবং মাইক্রোসফট কর্পোরেশন ভারত মুম্বাই, পুনে এবং নাগপুরে 3টি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সেন্টার তৈরি করার লক্ষ্যে একটি চুক্তি স্বাক্ষর করেছে। কি KSEB এবং IIT Bombay 2 April আরও একটা চুক্তি স্বাক্ষর করেছে IIT Bombay এবং KSEB। Kerala State Electric Board মানে KSEB এবং IIT Bombay vehicle to grid টেকনোলজিকে পরীক্ষা করার লক্ষ্যে একটি পাইলট প্রজেক্টে বাস্তবায়িত করার চুক্তি স্বাক্ষর করেছে। এবার দেখো, 2 এপ্রিল আরও একটা চুক্তি স্বাক্ষর করেছে PDSTL এবং মাইক্রোকন, অর্থাৎ মুম্বাইয়ের Paras Defence and Space Technology Limited মানে PDSTL এবং মাইক্রন ফিশন লিমিটেড একটি মৌ চুক্তি স্বাক্ষর করেছে ভারত অ্যাডভান্স ড্রোন ক্যামেরা টেকনোলজিকে আয়ত্তে আরও বেশি সরবরাহ করার লক্ষ্যে। তাহলে ভারত অ্যাডভান্স ড্রোন ক্যামেরা টেকনোলজিকে আরও বেশি আয়ত্ত করে সরবরাহ করার লক্ষ্যে কিন্তু স্বাক্ষরটা হয়েছে। ওকে, এরপর নেক্সট দেখো, 4 এপ্রিল মাসের 4 তারিখে একটা চুক্তি হয়েছে দেখো, ইন্ডিয়ান অ্যাসিস্ট এবং UAE অর্থাৎ মুম্বাই ভিত্তিক real estate travel assistant service platform মানে ইন্ডিয়া অ্যাসিস্ট সংযুক্ত আরব আমিরশাহির সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেছে। ইন্ডিয়া অ্যাসিস্ট তার ইন্টারন্যাশনাল আর্ম UAE অ্যাসিস্টকে লঞ্চ করার উদ্দেশ্যে এই চুক্তি স্বাক্ষর করেছে, যার দ্বারা ভারত ও সংযুক্ত আরব আমিরশাহির মধ্যে একটা যাত্রীদের যাতায়াতের সুবিধা হবে। নেক্সট দেখো, ইন্ডিয়ান রেলওয়ে এবং DMRC আর দিল্লি মেট্রো এটা এপ্রিল মাসের 4 তারিখে একটা চুক্তি স্বাক্ষর করছে। ভারতীয় রেল এবং দিল্লি মেট্রো কর্পোরেশন লিমিটেড মানে DMRC automatic wheel profile measurement system AWPMS প্রতিস্থাপন করার উদ্দেশ্যে একটি চুক্তি স্বাক্ষর করেছে। এতে ট্রেনের চাকা অতি দ্রুত পরীক্ষা করে নিরাপত্তা নিশ্চিত করতে পারবে। এরপর নেক্সট দেখো কী দিয়েছে, এপ্রিল মাসের 5 তারিখে, এপ্রিল মাসের 5 তারিখের চুক্তি হয়েছে দেখো, ইন্ডিয়ান পোস্ট এবং নিপন ইন্ডিয়া মিউচুয়াল ফান্ড, এই দুটো ইন্ডিয়ান পোস্ট এবং নিপন ইন্ডিয়া মিউচুয়াল ফান্ডের মধ্যে একটা চুক্তি হয়েছে এপ্রিল মাসের 5 তারিখে। ভারতীয় ডাক বিভাগ এবং Nippon India Mutual Fund door to door KYC verification service প্রদান করার লক্ষ্যে একটি চুক্তি স্বাক্ষর করেছে। ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে একটা চুক্তি হয়েছে এপ্রিল মাসের 5 তারিখে। কী হয়েছে? ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শ্রীলঙ্কা সফরের সময় উভয় দেশের মধ্যে প্রতিরক্ষা শক্তি এবং বাণিজ্য বিষয়ে 7টি কিন্তু চুক্তি স্বাক্ষরিত হয়েছে। ভারত এবং নেপালের সুপ্রিম কোর্ট, ভারত এবং নেপালের সুপ্রিম কোর্ট একটা চুক্তি হচ্ছে এপ্রিল মাস 7 তারিখে। ভারত এবং নেপালের সুপ্রিম কোর্ট উভয় দেশের বিভিন্ন বিচার বিভাগীয় সহযোগিতা শক্তিশালী করার লক্ষ্যে একটি চুক্তি স্বাক্ষর করেছে। CAI এবং ACSA একটা চুক্তি হয়েছে এপ্রিল মাস 7 তারিখে। কী চুক্তি? মুম্বাইয়ের কটন অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া মানে CAI এবং অস্ট্রেলিয়ান কটন শিফটার্স অ্যাসোসিয়েশন মানে ACSA দেশে তুলা উৎপাদন, তুলা ব্যবসা, মার্কেটের সম্প্রসারণ এবং উভয় দেশের মধ্যে সংশ্লিষ্ট ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে একটা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। SDHI এবং GRSE একটা চুক্তি হয়েছে এপ্রিল মাসের 8 তারিখে। মুম্বাইয়ের Swan Defence and Heavy Vehicles Industries Limited মানে SDHI এবং Garden Reach Ship Builders and Engineering Limited মানে GRSE দেশের প্রযুক্তির ব্যবহার করে জাহাজ শিল্পকে আর উন্নতিকরণের লক্ষ্যে একটা চুক্তি স্বাক্ষর হয়েছে। 9 তারিখে, এপ্রিল মাসের একটা 9 তারিখে চুক্তি হয়েছে, সেটা হচ্ছে ভারত এবং রাশিয়ার মধ্যে। ভারত এবং রাশিয়া দ্বিপাক্ষিক বিনিয়োগে সহযোগিতা আরও বাড়ানোর লক্ষ্যে 8টি নতুন স্ট্র্যাটেজিক প্রকল্পে স্বাক্ষর করেছে। অষ্টম Bharat Russia working group on priority বা প্রায়োরিটি ইনভেস্টমেন্ট প্রজেক্ট এই চুক্তি স্বাক্ষর হয়, যেখানে সভাপতিত্ব করেছেন ভারতের হয়ে অমরদীপ সিং ভাটিয়া এবং রাশিয়ার হয়ে ভ্লাদিমির ইলিচেভ। এবার দেখো 9 এপ্রিল IPPB এবং IEPFA একটা চুক্তি হয়েছে। দিল্লির Investor Education and Production Fund Authority IEPFA এবং Indian Post Payments Bank IPPB নিবেশক দিদির দ্বিতীয় ফেজটি লঞ্চ করার উদ্দেশ্যে একটি চুক্তি স্বাক্ষর করলো। ওকে, তাহলে আমাদের এই মোট গেল আজকের মার্চ এপ্রিল মাসের যে চুক্তি বা কী কী চুক্তি স্বাক্ষর হয়েছে তার একটা ডিটেলস আলোচনা। ওকে, চ্যানেলে কিন্তু এরকম পরপর জিকে উইথ কারেন্ট অ্যাফেয়ার্স পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো।